থুজা মেটেরিয়া মেডিকার মধ্যে একটি শক্তিশালী অ্যান্টিসাইকোটিক রেমেডি। মেডিসিনটিতে প্রচুর সংখ্যক পরিবর্তনশীল সাধারণ লক্ষণ রয়েছে। এই যে আমাদের যে থুজা যে রেমেডিটি, এই রেমেডিটির প্রচুর সংখ্যক কিন্তু জেনারেল সিমটম বা সাধারণ লক্ষণ রয়েছে। এই জেনারেল বা সাধারণ লক্ষণ কিন্তু, এই লক্ষণগুলো কিন্তু পরিবর্তিত হয়। হাতে গোনা কয়েকটি অপরিবর্তনশীল মানসিক লক্ষণ রয়েছে, যার মাধ্যমে ঔষধ নির্বাচন করলে সুনিশ্চিত ফল পাওয়া যায়। মানে যে কোনো ঔষধের মানসিক লক্ষণের উপর গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচন করলে কিন্তু সুনির্বাচিত ফল পাওয়া যায়, কেননা এই মানসিক লক্ষণগুলো কিন্তু পরিবর্তন হয় না। এই মানসিক লক্ষণের উপর সর্বাধিক গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচনের প্রচলন স্যার হানিম্যানই সর্বপ্রথম করেন। আজকের ভিডিওতে রেমেডিটির কয়েকটি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের থুজার মাত্র 5টি মানসিক লক্ষণ রয়েছে। ক্রনিক এবং মানসিক রোগীদের ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব কিন্তু অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই মানসিক লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে এই মেইন মেইন হেডিংগুলো একটু লিখে নেন, তাহলে কিন্তু থুজার রুগীদের আপনাদের খুঁজে বের করতে কোনো রকম অসুবিধা হবে না। যাই হোক, আমরা জেনে নিই পরপর 5টি মানসিক লক্ষণ। মানসিক লক্ষণ অনেক রয়েছে। বদ্ধমূল ধারণা। এই বদ্ধমূল ধারণাটা কি? বদ্ধমূল ধারণাটা হচ্ছে ভুল ধারণা থেকে বদ্ধমূল ধারণার জন্ম নেয়। কেমন? মনে করুন একটা ভুল ধারণা, সেই ভুল ধারণা কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন যাবৎ যদি মনের মধ্যে রেখে দেয়, তাহলে সেই ভুল ধারণাটা এমন একটা সময় আসে সেই ভুল ধারণাটা সেটা ভুল হলেও সেটাকে শোধরাতে পারে না, ওই ভুলটা নিয়েই চলতে থাকে। তখন সেই ভুল ধারণাকে বলা হয় বদ্ধমূল ধারণা। তো আমরা জানলাম যে থুজার রোগীদের বদ্ধমূল ধারণা থাকে। এবার কথা হচ্ছে যে বদ্ধমূল ধারণা তো সব বিষয়ে হতে পারে, তো কোন কোন বিষয়ে থুজার রোগীদের বদ্ধমূল ধারণা হয় আপনাদের আমি স্পষ্ট করে সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। যাই হোক, মনে রাখুন যে থুজার রোগীদের বদ্ধমূল ধারণা হয় দুটিতে, একটা হচ্ছে ধর্ম বিষয়ে আর একটা হচ্ছে সুচিন্তা বিষয়ে। এবার আমরা নাম্বারিং করে বলি, নাম্বার এতে হচ্ছে ধর্ম বিষয়। এবার ধর্ম বিষয়ে কেমন ভ্রান্ত ধারণা আসে? ধর্ম বিষয়ে সে মনে করে সে কোনো স্বর্গীয় দেবদেবীর বা ভূতপ্রেত দ্বারা পরিচালিত হয়। এই ভ্রান্ত ধর্মীয় ধারণা থেকে তাকে কোনোভাবে কিন্তু টলাতে পারা যায় না, মানে ফিরিয়ে আনা যায় না। তাকে কোনো দেবদেবী চালাচ্ছে, সে নিজে চলতে পারছে না, এরকম সে মনে করে।
তাকে কেউ গুণজ্ঞান করেছে, বান মেরেছে বা জড়িবুটি খেয়েছে, এইরূপ ভ্রান্ত ধারণা করে। দেবতাদের উদ্দেশ্যে আকুল অনুনয় করতেও কিন্তু দেখা যায় এই থুজার রোগীদের। মানে দেবতাকে অনুনয় করে বলে যে হে দেবতা বা হে দেবদেবী, আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, হ্যান করো ত্যান করো, এরকম ধরনের বকাও কিন্তু এই থুজার রোগীদের শোনা যায়। তো এটা ছিল ধর্মীয় বিষয়ে ভ্রান্ত ধারণা। এবার নাম্বার বিতে আসি, সুচিন্তা বিষয়ে ধারণা। মানে সুচিন্তা থাকে না, চিন্তার অভাব থাকে। তো এই সুচিন্তা বিষয়ে ছটি বিষয় আপনাদের সামনে বলবো, খুব সুন্দর ইম্পর্ট্যান্ট, একটু মনোযোগ দিয়ে শুনুন। তো নাম্বার ওয়ানে থাকে, তার চলার সময় তাকে কেউ অনুসরণ করছে। সোজা থোজার রুগী যদি হয় তাহলে এটা কিন্তু মনে করে যে সে যখন চলে তাকে কেউ অনুসরণ করছে, মনে করে তার পিছনে বা কোনো দিক দিয়ে তার পিছনে কেউ আসছে বা কোনো দিক দিয়ে কেউ আসছে, এরকমটি সে মনে করে। এবার নাম্বার দুইয়ে আসি, তার দেহ কাচের তৈরি, সহজে ভেঙে যাবে, রোগীরা কিন্তু এই ভ্রান্ত ধারণা করে। নাম্বার তিনে আসি, পেটের মধ্যে জীবন্ত কিছু নড়াচড়া করছে, থুজার রোগীরা কিন্তু এই ভ্রান্ত ধারণাটা হয়। নাম্বার চারে আসি, কোনো অপরিচিত লোক পাশে রয়েছে, থুজার রোগীরা কিন্তু এরকম মনে করে, সে যখন একা বেডে শুয়ে থাকে তখন সে মনে করে যে আমার পাশে কোনো অপরিচিত ব্যক্তি শুয়ে আছে, অথবা হাঁটাচলা করে তখনও কিন্তু এটাও মনে করে। এবার নাম্বার ফাইভে আসি, তার আত্মা ও দেহ যেন আলাদা হয়েছে, এটাও এই ভ্রান্ত ধারণা মনে করে। নাম্বার ছয়ে আসি, সে গর্ভবতী হয়েছে, মহিলাদের এটা, মহিলারা মনে করে গর্ভবতী না হওয়া সত্ত্বেও সে কিন্তু মনে করে যে আমি গর্ভবতী হয়েছি। তো দেখুন, এই যে ভ্রান্ত ধারণা সম্পর্কে আমি যেগুলো বললাম, যদি এর মধ্যে একটি দুটো যদি আপনি কমন পান তাহলে নিঃসন্দেহে আপনি থুজার কথা ভাবতে পারেন, তাহলে কিন্তু ক্রনিক রোগ কিন্তু আরোগ্য হয়ে যাবে। এবার মানসিক লক্ষণ টুতে আসি, সূচিবাই। এটা কীরকম জিনিস? অনেক বাড়িতে সূচিবাইগ্রস্ত স্ত্রীলোকের কথা শোনা যায়, তারা সর্বদাই ছুঁই ছুঁই আশঙ্কা করে। স্নান করার পর তাকে কোনো অস্নান্ত ব্যক্তি ছুঁয়ে যদি দেয় তাহলে সে অপবিত্র হয়ে গেছে, এরকমটি সে ভ্রান্ত ধারণা করে। দেখুন, এরকম মহিলাও কিন্তু গ্রামে গঞ্জে এখনও পাওয়া যায়। কোনো মহিলা যদি স্নান করে আসে, যদি কোনো অস্নান্ত ব্যক্তি মানে স্নান করেনি এমন ব্যক্তি যদি তাকে ছুঁয়ে দেয় তাহলে সে মনে করে যে আমার স্নান করা ফালতু হয়ে গেছে, আমি অপবিত্র হয়ে গেছি, সে পুনরায় গিয়ে স্নান করে। এরকম মহিলাও কিন্তু পাওয়া যায়। শুধু এই যে সূচিবাইটা, এই সূচিবাইটা শুধু স্নানের ক্ষেত্রেই নয়, অন্য ক্ষেত্রেও কিন্তু দেখা যায়। তো থুজার রুগিনীদের মধ্যে, বিশেষ করে রুগিনীদের মধ্যে কিন্তু এই সূচিবাই লক্ষণটি পাওয়ার সম্ভাবনা বেশি, পুরুষদের মধ্যেও কিন্তু এটা পাওয়া যায়।
মানসিক লক্ষণ নাম্বার 3-তে আসি, গান শুনলে কাঁদে। থুজার রুগী বিশেষ করে ধর্মীয় সভায় গিয়ে গান শুনলে কিন্তু কান্না করে, কান্নার সঙ্গে কিন্তু সমস্ত শরীর কাঁপে। এই যে থুজার রুগীদের গান শুনলে কান্না পায়, বিশেষত ধর্মীয় গান, ধর্মীয় অনুষ্ঠানে যখন কোনো ধর্মমূলক গান গায় শিল্পীরা, তখনই কিন্তু থুজার রুগীরা কিন্তু কাঁদে। এবং আরেকটা বিশেষ লক্ষণ আছে, ওই কান্নার সঙ্গে কিন্তু সমস্ত বডি কিন্তু কেঁপে যায়। যদি থুজা রুগী হয়ে থাকে তাহলে এই গান শুনলে কাঁদা, এই মানসিক লক্ষণটি কিন্তু পাবেন। মানসিক লক্ষণ নাম্বার 4-এ আসি, সত্য গোপন করা স্বভাব। তার মানে সত্যটাকে গোপন করা একটা স্বভাব থাকে হচ্ছে থুজার রুগীদের। এই বিষয়টা কেমন? থুজার রুগী সবসময় কথা চেপে রাখে, সহজে সে সত্য ঘটনা হলেও স্বীকার করতে চায় না। গোপন প্রিয়তা থুজার রুগীদের কিন্তু স্বভাব, মানে গোপন করে, সত্যটাকে গোপন করে। সত্য গোপন করার উদ্দেশ্যে অনেক অবান্তর কথা ও প্রতারণা করতেও সে কিন্তু দ্বিধাবোধ করে না। কি বিষাক্ত ব্যাপার চিন্তা করুন। সত্য একটা জিনিস সত্য, সেই সত্যটাকে গোপন করার জন্য থুজার রোগীরা কিন্তু আপনার সঙ্গে প্রতারণা করতে বা অবান্তর কথা বলতেও সে কিন্তু দ্বিধাবোধ করবে না। মানসিক লক্ষণ 5, স্বপ্ন। মৃত ব্যক্তি উড়ে যাওয়া বা পড়ে যাওয়া স্বপ্ন দেখে কিন্তু থুজার রোগীরা। মৃত ব্যক্তিও দেখতে পারে উড়ে যাচ্ছে বা কোথাও থেকে পড়ে যাচ্ছে উঁচু জায়গা থেকে, এইগুলো কিন্তু স্বপ্ন দেখে। নিদ্রাকালে ওই স্বপ্নগুলো দেখে সে কিন্তু হঠাৎ করে চমকে ওঠে এবং তার জন্য কিন্তু নিদ্রায় কিন্তু ব্যাঘাত ঘটে। তো যদি থুজা রোগী হয়ে থাকে তাহলে এই উড়ে যাওয়া বা পড়ে যাওয়া বা মরা ব্যক্তির কিন্তু এরা কিন্তু স্বপ্ন দেখবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।